Hello guys, welcome to my channel Gorom Masala with M G. আজকে আমার রেসিপি মশালা পমফ্রেট ফ্রাই। শুনতে বড় সড়ো হলেও বানানো কিন্তু ভীষণ সোজা আর টেস্টটা দুর্দান্ত। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপি। চারটে মিডিয়াম সাইজের পমফ্রেট মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই রকমভাবে মাছগুলোর গায়ে একটু কাট লাগিয়ে দিতে হবে। একটা ছুরির সাহায্যে একটু সাবধানে দেবেন, নাহলে কিন্তু হাত কেটে যেতে পারে। এরকমভাবে যদি কাট লাগিয়ে দেওয়া হয় মশলা মাছের মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে। কাট লাগানোর পর দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ আর হাফ চামচ মতো ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারের পরিমাণটা ইচ্ছে হলে কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারেন। মশলাটাকে মাছের গায়ে ভালো মতো মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দিয়ে ওই সাত থেকে আট মিনিট মতো একটু রেখে দেবেন। একটা মশলা তৈরি করে নিতে হবে, তার জন্য নিয়ে নিলাম দু চামচ ফাটানো টক দই। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো তন্দুরি চিকেন মশলা। এইবার ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আরেকটা জিনিসও দিতে হবে যেটা আমি ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটার জন্যই কিন্তু এই রান্নার টেস্ট অনেকটা ভালো হবে। এইবার এই মশলাটাকে আমি মাছের গায়ে দিয়ে দিচ্ছি। এখানে একটা টিপস আছে, পমফ্রেট মাছ বা যে কোনো নোনা মাছে যখন নুন মাখাবেন তখন কিন্তু একটু অল্প করে দেবেন, কারণ এইসব নোনা মাছে নুনের পরিমাণ একটু কম লাগে। আর এদিকে দেখুন মশলাটাকে ভালো করে মাছের গায়ে মাখিয়ে দিয়েছি, যে কাট লাগানো আছে তার মধ্যে একটু ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছি। আর ফ্রাইং প্যানে দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। খুব বেশি তেলের এখানে কোনোই প্রয়োজন নেই। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়ে মশলা মাখানো মাছটাকে ছেড়ে দিলাম। সব মাছগুলো একসঙ্গে দিলাম না, কারণ জায়গাটা ছোট। মাছগুলোকে একসঙ্গে দিয়ে দিলে উল্টাতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। দু তিন মিনিট পর উল্টে দিয়ে আমি যে মশলাটা রয়েছে সেখান থেকে খানিকটা মশলা নিয়ে এই যে কাট লাগানো আছে এর ভেতরে একটু একটু করে মশলা আমি দিয়ে দিচ্ছি। প্রথম থেকে মিডিয়াম ফ্লেমে রাখবেন গ্যাসের আঁচটা, তারপরে আঁচটাকে বাড়িয়ে দেবেন বা হাই ফ্লেমে রাখবেন। এইরকম যদি হাই ফ্লেমে পমফ্রেট মাছগুলোকে ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু একটা স্মোকি ফ্লেভার আসবে। এমনিতে পমফ্রেট মাছ খুব নরম মাছ, তাই এই মাছ ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। তবে এটাকে একটু হাই ফ্লেমে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। দেখুন দুটো মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। আর মাছগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, মোটামুটি ওই ছ থেকে সাড়ে ছয় মিনিট মতো লেগেছে। এইবার বাকি যে মাছগুলো আছে সেগুলোও আমি দিয়ে দিলাম।
এই মাছ ভাজতে কিন্তু খুব কম তেল লাগে। যারা বেশি তেল মশলা পছন্দ করেন না তারা কিন্তু অবশ্যই এইরকমভাবে পমফ্রেট মাছের ফ্রাইটা ট্রাই করে দেখতে পারেন, ভীষণই ভালো টেস্ট হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সবশেষে বলি, ছোট্ট করে একটা লাইক করে দেবেন যদি আপনাদের ভালো লাগে। আজকে এই পর্যন্তই, thanks for watching.